ওই সম্পদের মালিক আপনি। আল্লাহ তাআলা বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বললেন, তোমরা কশিন কালেও কল্যাণ লাভ করতে পারবা না। কথাকার? সূরা আলে ইমরান বিরানব্বই নাম্বার আয়াত। আল্লাহ বলেন, কশিন কালেও কল্যাণ লাভ করতে পারবা না ততক্ষণ পর্যন্ত না, যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করো। এখন দানের কথা শুনলে যারা উঠবেন, যদি দানের কথা শুনে ওঠেন, সম্পদ দেনওয়ালার মালিককে আরো জোরে বলেন, ওই সম্পদ ছিনিয়ে নেওয়ার মালিক তিনি কি? আল্লাহ। এখানে অনেকের মা নাই, মা নাই কার, বাবা নাই কার, একটু হাত তুলেন তো। জনম দুঃখিনী মা নাই, বাবা বলে ডাকার মতো যাদের নাই, আপনার বাবা মা আপনার জন্য যে সম্পদ গড়ে গেছে এটা তাদের হক রয়েছে। আজকে যদি আপনি আপনার পিতামাতার রুহের মাগফিরাত কামনা করে যদি দান করেন, ওই দান আপনার আমল নামায় আপনি যেমন দান করবেন, আপনার সন্তানেরা আপনার নামে দান করবে। এজন্য আমি আপনাদেরকে কষ্ট দিব না। তিরিশ জন ব্যক্তিকে আমি একটু বাছাই করে নিতে চাই। তিরিশ জন ব্যক্তি এখানে আছেন, হাজার টাকাও বলবো না, মা বোনদের মধ্যেও অনেকের অনেক সম্পদ রয়েছে। মা বোনদের কাছে সেই সময় যুদ্ধের দামামা বেজে গেল তাবুক যুদ্ধের সময় মা বোনদের মধ্য থেকে দেড় মণ নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের চুড়ি, এগুলো দান করে তারা দেড় মনের মতো মানে স্বর্ণ দান করেছিল তাবুক যুদ্ধে। এখন বলেন, যাদের মা বাবা নাই তিরিশ জন ব্যক্তি, কোরআনুল কারিমের পারা যেমন তিরিশটা, তিরিশ জন ব্যক্তি পাঁচশো টাকা করে, হাজার টাকাও বলবো না। আল্লাহ রাসূল বলেছে তারা মসজিদ ঘর নির্মাণের জন্য টাকা দিল, হোক সে যার সামর্থ্য যেরকম সে সেভাবে দিল, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাকে তাকে প্রাসাদ তৈরি করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? তো জান্নাতের মধ্যে আমরা প্রাসাদ চাই না? তিরিশ জন ব্যক্তি দেখতে চাই কোন সৌভাগ্যবান ব্যক্তি। এক নাম্বার পাড়া, এক নাম্বার পাড়া যেমন আছে অনেক বড় সরা রয়েছে, পাঁচশো টাকা পিতা মাতার নামে দান করবে কে আছেন? এক নাম্বার পাড়া নেবেন কে? এক নাম্বার পাড়া তিরিশ জন ব্যক্তিকে মহিলাদের মধ্য থেকেও দিতে পারেন। আমার একজন যুবক ভাই এক নাম্বার পাড়া নিয়ে নিয়েছে, এক নাম্বার পাড়া তিরিশ।